আসসালামু আলাইকুম। যারা কিনা কলিংয়ে Malaysia আসবেন তারা আসলে দেখতে পারেন এই যে রুম, এরকম রুমের জায়গা আর কি। হ্যাঁ, এইসব রুমে থাকি আর কি আমরা, ওয়ার্কারদের থাকতে দেয় আর কি এইসব রুমে কোম্পানিগুলো আর কি। হ্যাঁ, সুন্দর পরিবেশ। এটা তিনতলা চারতলা, অনেক উঁচু আর কি, উঁচু উঁচু সব বিল্ডিং, সুন্দর জায়গা আর কি। আসলে পারে আপনারা থাকতে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন আর কি। সুন্দর পরিবেশ একেবারে। যারা কিনা মালয়েশিয়াতে আসে আর কি ওয়ার্কার ভিসাই, তাদের জন্য আর কি এখানে থাকতে দেয় আর কি, বড় বড় ফ্ল্যাট। আবার কেউ কেউ আছে এক্সট্রা রুম আছে আর কি। আবার আছে দেখা গেল যে আপনার কন্টেনারের রুম থাকতে দেয় আর কি অনেক কোম্পানিতে, আমাদেরকে থাকতে দেয়। এটা চারতলার উপরে আছি আমরা, আপনাদেরকে দেখাই আমি যে আসলে কত উপরে থাকি আর কি। চারতলা, এই যে নিচে, এটা নিচে আর কি, নিচের জায়গা কোম্পানির, আমাদের রুমের নিচে আর কি। এখানে সাইডে প্রচুর পরিমাণ কোম্পানি আছে এই সাইডে, এখানে আর কি সুন্দর পরিবেশ। আপনারা যারা কিনা কলিংয়ে Malaysia আসবেন নতুন, তারা আসলে দেখতে পারেন। কোম্পানির বিষয় হলে কোম্পানির সাইডে যদি বড় বড় রুম থাকে তাহলে আপনাদেরকে এই বড় বড় রুমে থাকতে দেবে আর কি। এই যে এই সাইডে সুন্দর পরিবেশ আর কি, আসলে পারে দেখতে পারবেন আর কি। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগবে। আপনাদের জন্য আসলে ভিডিও বানাই, আপনারা একটু সাপোর্ট দেবেন। এই সাইডে, এই সাইডে। ওকে, এখন কাজে যাচ্ছি সকালবেলা আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।